আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব ডিম দিয়ে আলু। সেজন্য আমি নিয়ে নিয়েছি ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো আসেন বন্ধুরা, রান্না শুরু করি। রান্নার শুরুতে বলে দিই, আমি সব রান্নাতে আমি রূপচাঁদা তেল ইউজ করি। আমার কাছে ভালো লাগে রূপচাঁদাটা ইউজ করতে। আমি রূপচাঁদা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি দিয়ে দিচ্ছি রূপচাঁদা সয়াবিন তেল। প্যান গরম হয়ে গিয়েছে, আমি সয়াবিন তেলটা ঢেলে দিলাম। এখন তেলটা আমি হিট হতে দিব। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা এখানে দিয়ে দিব এখন সেদ্ধ করে রাখা ডিমে আমি সামান্য পরিমাণ লবণ মেখে নিব। এখন আমি এটা ডিমটা তেলে ছেড়ে দিব। ভাজা দিয়ে নিব। ডিমটা খুব কড়া করে ভেজে নেব না, আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখেন, ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি ডিমগুলো কিন্তু বেশি কড়া করে ভাজি নেই, হালকা ভাজা দিয়ে নিয়েছি। এখন ওই প্যানেই আমি আর একটু তেল দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব হালকা করে। বন্ধুরা দেখেন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব আদা রসুন জিরে পেস্ট 1 চামচ।
এটা ঝটপট রান্না হয়ে যায়। ব্যাচেলারদের এই রান্নাটা করলে অনেক সুবিধা হবে, সময় খুব কম লাগবে। যারা একা একা রান্না করে খান তাদের অনেক সময় বেঁচে যাবে। স্টুডেন্টদের জন্য অনেক ভালো এটা। দিয়ে দিলাম তিনটা তেজপাতা, দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম চারটা এলাচ, দিলাম 1 চামচ রাঁধুনি মরিচের গুঁড়ো, কারণ রাঁধুনি মশলাটা অনেক ভালো, অল্পতেই ঝাল হয়ে যায় তরকারি, বেশি প্রয়োজন হয় না। দেখেন মশলাটার কালারটা কত সুন্দর এসেছে, মরিচের রঙটা। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ রাঁধুনি হলুদের গুঁড়ো। অল্প লাগে এটাও। তারপর দেখেন মশলাগুলো আমি কত কম ইউজ করি, কিন্তু কালারটা কত সুন্দর আসে। রাঁধুনির উপরে কোনো মশলাই হয় না। দিয়ে দিচ্ছি রাঁধুনি ধনিয়া গুঁড়ো 1 চামচ, দিচ্ছি লবণ মাপ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণ পানি দিব কাঁচা মশলার গন্ধটা যাওয়ার জন্য। মশলাটা আমি ভালো করে কষে নিব। বন্ধুরা দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলুটা সিদ্ধ ছিলাম, সেটা আমি পানি দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন এটাকে আমি সামান্য কষে নিব, খুব বেশি কষার প্রয়োজন নেই।
যেহেতু আমি রান্নার শুরুতে বলেছি ঝটপট রান্নার জন্য এটা স্টুডেন্টদের সুবিধার্থে আমি রান্নাটা দেখালাম, কারণ তারা লেখাপড়ার ফাঁকে তাদেরকে রান্না করে অনেককেই খেতে হয়, অল্প সময়ে তারা এটা করে খেয়ে ফেলতে পারবে। দিয়ে দিলাম এক মগ পানি ঝোলের জন্য। নাড়া দিয়ে এখন আমি এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিব। তরকারিটা ফুটে গেলে ঝোলটা একটু ঘন হয়ে আসলে আমি এটা নামিয়ে নেব। কি বন্ধুরা, রান্নাটা সহজ হয়েছে তো? আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিও ভালো লাগছে কি না সেটাও আমাকে জানাবেন। আর আপনাদের জন্য কি ধরনের ভিডিও তৈরি করলে ভালো লাগবে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি সেভাবেই চেষ্টা করব ভিডিও তৈরি করার। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, কে কী চান, কোন ধরনের ভিডিও চান দেখতে, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমাকে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে। আর একটু ঝোলটা ঘন হলে আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখেন, তরকারির ঝোলটা ঘন হয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঝোল গাঢ় হয়ে এসেছে। এখন আমি এটা চুলোর জালটা বন্ধ করে দেব। তরকারিটা আমার কমপ্লিট। এটা আমি পরিবেশনের সময় দেখাবো আপনাদেরকে। আপনাদের মতামত জানাবেন অবশ্যই।